আজকে আপনাদের জানাবো মসজিদুল হারামের অজানা দশটি তথ্যের দ্বিতীয় পর্ব। কোরআনুল কারিমে নাম উল্লেখ। পবিত্র কোরআনুল কারিমে মাত্র দুটো মসজিদের নাম উল্লেখ করা হয়েছে। এর মধ্যে ফিলিস্তিনের জেরুসালেমে অবস্থিত মসজিদুল আকসার নাম একবার উল্লেখ করা হলেও কোরআন মজিদে মসজিদুল হারামের নাম এসেছে। এতে ভিন্ন ভিন্ন মোট পনেরোটি আয়াতে এসেছে।
মসজিদুল আকসা থেকে কেবলা পরিবর্তন করে মসজিদুল হারামের দিকে নির্ধারণ করে দেওয়া হয়। আল্লাহ তখন তার রাসূলের কাছে ওহী নাজিল করেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيثما كنتم فولوا وجوهكم شطره وإن الذين أوتوا الكتاب ليعلمون أنه الحق من ربهم وما الله بغافل عما يعملون। নিশ্চয়ই আমি আপনাকে বারবার আকাশের দিকে তাকাতে দেখি, অতএব অবশ্যই আমি আপনাকে সে কেবলার দিকেই ঘুরিয়ে দেব যাকে আপনি পছন্দ করেন। এখন আপনি মসজিদুল হারামের দিকে মুখ করুন এবং তোমরা যেখানেই থাকো সেদিকে মুখ করো। যারা আহলি কিতাব তারা অবশ্যই জানে যে এটাই তাদের পালনকর্তার পক্ষ থেকে নির্ধারিত সত্য। আল্লাহ বেখবর নন সে সমস্ত কাজ সম্পর্কে যা তারা করে। সূরা বাকারা আয়াত একশো চুয়াল্লিশ।
তেমনইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিয়ারাজ যাত্রার ঘটনায় কোরআনে উঠে এসেছে মসজিদুল হারামের নাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারামি ইলাল মসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চারদিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদ্ধাতের কিছু নিদর্শন দেখিয়ে দেই। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা ইসরা আয়াত এক। এই দুই আয়াত ছাড়া কোরআনের সূরা বাকারার একশো উনপঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো একান্ন, একশো ছিয়ানব্বই, দুশো সতেরো নম্বর আয়াত, সূরা মায়েদার দুই নম্বর আয়াত, সূরা আনফালের চৌত্রিশ নম্বর আয়াত, সূরা তাওবার সাত, উনিশ, আটাশ নম্বর আয়াত, সূরা হাউজের পঁচিশ নম্বর আয়াত, সূরা ফাতেহ পঁচিশ ও আটচল্লিশ নম্বর আয়াতে মসজিদুল হারামের নাম উল্লেখ করা হয়েছে।